আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে একটু করে নুডলস রান্না করতেছি সন্ধ্যার নাস্তায়। ভিডিও তো নুডলসটাকে ছেঁকে নিতেছি।
নুডলস সিদ্ধ হয়ে গেছে।
এটা একটু ধুয়ে নিই আমি।
নুডলসগুলোকে ধুয়ে নিছে আর এখানে কড়াই বসাই দিছে নুডলস রান্না করার জন্য।
এই তো এখানে তেলও দিয়ে দিছি। এখন পেঁয়াজ দিয়ে দিই। বিসমিল্লাহ।
সুন্দর করে এমনি তেল নাই,
থাকবে না কিভাবে? এই তো পেঁয়াজের সাথে আমি মাংসর টুকরা করে নিচ্ছি, এগুলিও দিয়ে দিচ্ছি। তো মাংস, পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নিচ্ছি।
মাংসের কালার দেওয়ার সাথে সাথে সাদা সাদা হয়ে গেছে।
হ্যাঁ, এটা ব্রয়লার মুরগি তো সেজন্য আর কি। তো সাথে একটা ডিমও দিয়ে নিলাম। একটু লবণ দিয়ে দিব। এটা একটু ভাজা ভাজা করতেছি, যেহেতু এখানের ভিতরে
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
এখানে ভাজা ভাজা করছি কারণ হচ্ছে এখানে মাংস আছে তো, যদি গরম না করি বা ঠিক মতো রান্না না করি তাহলে মাংসটা কাঁচা থেকে যাবে।
তো মশলাটা দিয়ে দিল,
তো নুডলসের মশলাগুলিও দিয়ে দিছি। এই তো নুডলসগুলি দিয়ে নিই। বিসমিল্লাহ। এই তো নুডলসগুলি দিয়ে নিলাম, নেড়ে চেড়ে নিই। এই তো নুডলসটা কিন্তু আমার রান্না করা শেষ।
প্রায় শেষ। এখন ধনে পাতা দেওয়া বাকি আছে।
হ্যাঁ, ধনে পাতা দিয়ে নিব। তো ধনে পাতা দিয়ে দিলাম, নুডলসটাকে নামায় ফেলবো। এই তো একটু নাড়া দিয়ে নিই। এই তো রান্না করা শেষ। এই তো নুডলসটা রান্না করা শেষ। চলেন আপনাদের ভাইয়াকে দিই, ওনাকে গরম গরম দিই।
অনেক সুন্দর লাগতেছে দেখতে।
দেখেন নুডলসটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। নেন নুডলসটা খেয়ে দেখেন
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে,
মজা হয়েছে। কাছের থেকে দেখো নুডলসগুলি।
খুব মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
খান না আপনি। এটা আপনাদের ভাইয়া খাচ্ছে, ওনাকে গরম গরম রান্না করে দিছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি খান, চা নিয়ে আসি। এই তো আপনাদের মাঝে আবার রাত্রে ফিরে আসলাম। একটু বাহিরে গেছিলাম আপনাদের ভাইয়া সহকারে, মানে নাস্তা করে আমরা একটু দরকারে বাহিরে গেছিলাম। ওখান থেকে আবার আপনার ভাইয়ার একটা বন্ধুদের বাসাও গেছি, ওনারা ওইখানে দাওয়াত করছে, তো ওখান থেকে আসলাম। তো কালকের জন্য রান্না বান্না করে রাখবো। এখন রাত অনেক রাত হয়ে গেছে, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। তো রান্না করে রাখি, যেহেতু কালকে সকালেও আমি কিছু ঘরের পর্দা টর্দা ধুবো। তো কালকে সকালে উঠে কাপড় চোপড় ধুবো, পর্দা টর্দা ধুবো, রান্না বান্নার অনেক ঝামেলা থাকবে। তো এখন রাত্রে করে রান্না করে ফেলি, যেহেতু দাওয়াত খেয়ে আসলাম, এখন আর ঘরে কোনো কাজও নাই, তো বসে বসে রান্না বান্না করে ফেলি। তো আসেন দেখি কি রান্না করি। এটা রান্না করবো যে আজকের জন্য না, এটা কালকে খাওয়া হবে, মানে এখন রাত্রে করে রান্না করে রাখবো। তো চলেন রান্না বান্নাটা করে নিই। এই তো কাপড় চোপড় চেঞ্জ করে ফেলছি। তো কাপড় চোপড় চেঞ্জ করে এটা এখন রান্না করব আমি পেঁপে। পেঁপে দিয়ে আমি মুরগির মাংস দিয়ে রান্না করব। তো রান্না করে রাখলে ঝামেলা থাকে না, মানে সকালবেলা আপনি কাজ করেন বা একটু লেট করে ঘুম থেকে উঠেন, বা সংসারে তো আর একটা দুইটা কাজ না, অনেক কাজ। তো এই জন্য আমি রাত্রে করে রান্না করে রাখি বেশিরভাগ। তো আজকে তো দুপুরবেলা খাইছি, মানে রাত্রে করে দাওয়াত ছিল, ওখানেও গেলাম। তো এখন রাত্রে তো কোনো কাজ নাই, আর আর ঘুমাইতে ঘুমাইতে ওর দেরি হবে, তো ভাবতেছি রান্নাই করে রাখি। তো এখন আমি রান্না করব পেঁপে দিয়ে মুরগির মাংস দিয়ে। তো আসেন দেখি কিভাবে রান্না করি। পেঁপেটা কুটে নিই, বিসমিল্লাহ। পেঁপেটা তো দেখতেছি লাল হয়ে যাচ্ছে।
পেঁপের তরকারি, পেঁপে দিয়ে, ডিম দিয়ে, গরুর মাংস দিয়ে, যে কোনো কিছু দিয়েই ভালো মজা লাগে খেতে। আগে আপনাদের ভাইয়া খাইতো না পেঁপে, মানে আমার বিয়ের পরে দেখতাম উনি পেঁপে খাইতে চাইতো না, কিন্তু আমি রান্না করে দিই, মানে একদিন খাওয়াইছি, খাওয়ার পর থেকে উনি দেখতেছি যে বলে যে না পেঁপে তো আসলে খুব মজা। উনি বলতো যে রুগীরা নাকি পেঁপে খায়, উনি নাকি শুধু হাসপাতালে দেখতো পেঁপে তরকারি রান্না করে, সেজন্য উনি খাইতে চাইতো না। তো ওনাকে আমি একদিন রান্না করে দিয়েছি, বলতেছে অনেক মজা হয়েছে, তারপর থেকে উনি পেঁপে খায়। পেঁপেটা কুটে নিই, সব কিছু কুটে নিই, পরে ফিরে আসতেছি আপনাদের মাঝে। তো এদিক দিয়ে আমি মাংসগুলিকে পরিষ্কার করে নিছি দেখেন, আর এদিক দিয়ে পেঁপেগুলিকেও কেটে নিয়েছি আমি। তো এখন এখানে ময় মশলা দিয়ে আগে দেখাও। এই তো হলুদের গুঁড়ি দিচ্ছি, মরিচের গুঁড়ি, মশলার গুঁড়ি,
মেখে বসাবা।
হ্যাঁ এটা এটা কষাবো মেখে। এই তো আদা বাটা, রসুন বাটা একসাথে এখানে, এই তো লবণ। এটাকে আগে মেখে ফেলবো আমি। এখানে আমি পেঁয়াজও দিব। এই তো এগুলি আমি বেরেস্তা করব, দেখাও এগুলি বেরেস্তা করব, মানে এগুলি কি একটু লাল করবো আর কি রসুন সহকারে। আর এই পেঁয়াজগুলি আমি এখানে দিব। এই তো এটাকে মেখে নিই, এই তো এগুলিকে মেখে নিই। পেঁপে দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করলেও খুব মজা হয়। তো মেখে নিলাম। তেল দিয়ে দিই, বিসমিল্লাহ। রসুন, পেঁয়াজ, মশা কামড়াচ্ছে। সারিকা একটু কয়েল ধরাও তো।
ওখানেই আছে দেখো না, এটা লাল করে নি। এই তো এগুলি লাল হয়ে গেছে, এখন আমি মাংসগুলি দিয়ে দিই। মশা খুব ডিস্টার্ব করতেছে এখানে। তো মশলাগুলিকে ধুয়ে পানি দিয়ে দিই। এটাকে একটু ঢেকে দিব এটা কষানোর জন্য। এটা তাহলে একটু কষুক, আমি এটা ঢেকে দিই, দেখি কি অবস্থা। মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখানে এখন পেঁপেটা দিয়ে দিব। পেঁপেটাও মাংসটার সাথে একটু কষ কষাবো। বিসমিল্লাহ। তো পেঁপেটা একটু কষে যাক। তো তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। মুরগিটা তো সিদ্ধ হয়ে গেছে, এই পেঁপেটা সিদ্ধ হয়ে গেলে আমি ধনেপাতা দিয়ে নামাই ফেলবো।
তো ঢেকে দিই। এই তো তরকারিটা হয়ে গেছে। তরকারিটার মধ্যে একটু ঝোল রাখবো, কারণ এটা তো কালকে সকাল আবার গরম করতে হবে, কারণ এটা তার আমি আজকে রাত্রে খাবো না। এই তো ধনে পাতাগুলি দিয়ে দিই, বিসমিল্লাহ। তো তরকারিটা কিন্তু রান্না করা শেষ। আর আজকে আপনাদেরকে আমি তরকারিটা কেমন হয়েছে খেয়ে রিভিউ দিতে পারবো না, যেহেতু আমি আজকে আর ভাতই খাবো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।